আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Tatka recipe by Mahmuda. আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদের শাকের একটি রেসিপি। ভিউয়ার্স, আমি আজকে lau shak দিয়ে চিংড়ি মাছের একটি রেসিপি করব। শাক কিভাবে সবুজ রেখে রান্না করা যায় আমি আজকে এটাই শেয়ার করব। প্রথমে আমি lau শাকগুলোকে সুন্দর করে কেটে নিব। ভিউয়ার্স, আমার কাটা হয়ে গেছে। এখন এটাকে আমি সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে রান্নায় চলে যাব। অন্যদিকে আমি চুলায় একটি পাত্র দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি রান্নার তেল। একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব গুঁড়ো চিংড়ি আর কাঁচামরিচ। এগুলোকে আমি একসাথে সুন্দর করে ভেজে নিব। ভিউয়ার্স, সামান্য ভাজাও হয়ে গেলে এর মধ্যে আমি এক এক করে আদা রসুন পেস্ট এক চা চামচের মতো, আর দিয়ে দিব এক চা চামচ শুকনো মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিব হাফ চা চামচ ধনিয়া ও জিরার গুঁড়া। ভিউয়ার্স, এখন আমি এটাকে সুন্দর করে সামান্য পানি দিয়ে কষিয়ে নিব যাতে মশলার গন্ধটা চলে যায়। ভিউয়ার্স, এখন আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এক পর্যায়ে কষানো হয়ে গেলে ভিউয়ার্স উপরে তেল চলে আসবে। এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে শাকগুলোকে দিয়ে দিব। সম্পূর্ণ শাক দেওয়া হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ভিউয়ার্স, কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব। পরবর্তী পর্যায়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এর মধ্যে আমার শাকগুলো আর ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না। ভিউয়ার্স, এটাকে আমি এখন আরও কিছুক্ষণ জাল করে নিব। আর দিয়ে দিচ্ছি সামান্য জিরা গুঁড়া। ভিউয়ার্স, এখন এটাকে রান্না করে নিব আরও কিছুক্ষণ। একটু ঝোল ঝোল থাকবে। ভিউয়ার্স, আমার শাকটা অনেকখানি হয়ে গেছে। এখন আমি অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। লক্ষ্য করলেই বুঝতে পারবেন কালারটা সবুজই রয়েছে আর দেখতেও ভালো হয়েছে। ধন্যবাদ সবাইকে।